হাই এভরিওয়ান, আমি হিয়া Labanya Creation পক্ষ থেকে। রিসেল করতে চাও, মানে বিনা পুঁজিতে যারা বিজনেস করতে চাও, সেক্ষেত্রে হচ্ছে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো সেখানে আমি ফটো সবাইকে প্রোভাইড করব, সেখান থেকে তোমরা ফটো পোস্ট করছো, সেখান থেকে অর্ডার তুলছো। এটাই হচ্ছে রিসেলের সিস্টেম। রিসেলে অর্ডার করতে গেলে ফার্স্ট টাইম পাঁচটা অর্ডার মিনিমাম করতে হবে, বাট পাঁচটা অর্ডার একসাথে তোমাদের করতে হবে না। আজকে ধরো একটা অর্ডার উঠছে, কালকে একটা অর্ডার উঠছে, এরকম করে টোটাল পাঁচটা অর্ডার করতে হবে, তারপরেই সব মাল ডিসপ্যাচ হবে। আর শিপিং চার্জটা এক্সট্রা। এবার হোলসেলের ক্ষেত্রে বলি, হোলসেলার যারা রয়েছে, হোলসেলে মাল নিতে গেলে first time three five zero zero মানে টোটাল সাড়ে তিন হাজার টাকার মাল বুকিং করতে হবে। এবার সাড়ে তিন হাজার টাকার মাল যে একটা প্রোডাক্টই নিতে হবে, মানে একটা রাউন্ড ব্যাগ যেটা রয়েছে সেটাই যে নিতে হবে এমন কোনো মানে নেই, সব ব্যাগ মিলিয়ে মিশিয়ে তুমি নিতে পারো। সেক্ষেত্রে শিপিং চার্জও এক্সট্রা, বাল্কে যেহেতু যাচ্ছে, বড় পার্সেল হচ্ছে, সেক্ষেত্রে ভলিউমেট্রিক ওয়েটে হয়, তো সেক্ষেত্রে শিপিংটা আমি পরে বলে দেবো, যখন প্যাকিং হবে তারপরে বলে দিতে পারবো শিপিংটা। আর ইন্ডিয়া পোস্টের থ্রুতে আমাদের যে কোনো পার্সেলই ইন্ডিয়া পোস্টের থ্রুতে যায়। এবার বলে দিই, হোল যারা ধরো আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, যারা ভাবছো যে নিজেদের মাল ম্যানুফ্যাকচারিং করাবে, মানে ধরো নিজেদের লোগো দিয়ে বা নিজেদের তোমাদের ডিজিটাল প্রিন্ট রয়েছে, বা তোমাদের এই আমাদের প্রিন্ট পাঠাতে পারো যে আমি এই প্রিন্টের উপর ব্যাগ করতে চাই, তো আমাদের কাছে যদি সেই প্রিন্ট থাকে বা তোমাদের কোনো প্রিন্ট থাকলে সেটা আমাদের প্রোভাইড করতে পারো, সেইটা আমরা ডিজিটাল প্রিন্ট ব্যাগে মানে রেডি করে দেবো। সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি বেস অর্ডার দিতে হবে, তার জন্য একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। ব্যাগের প্রাইস নিয়ে, ব্যাগের প্রাইসটা আমাদের ফেলা হয় প্রিন্টের উপরে। আমাদের ধরো একটা রাউন্ড ব্যাগের উপর দশটা প্রিন্ট করা হয়েছে, পাঁচটা প্রিন্ট যদি কেউ নেয় তাহলে একটা প্রাইস, আর যদি কেউ দশটা প্রিন্টই টোটাল নেয় তাহলে একটা প্রাইস। যেরকম আজকেই আমাদের নতুন লঞ্চ হয়েছে ল্যাপটপ ব্যাগ বা অফিস ব্যাগ, যেটাই বলো না কেন, আমি অলরেডি ফেসবুকে আপলোড করেছি। তো সেই ব্যাগটার যেরকম দশটার প্রাইস একটা, পাঁচটা প্রিন্টের প্রাইস একটা, এরকম করে আমাদের ব্যাগের সবকটা ব্যাগেরই প্রাইস ফেলা হয়, রিসেল প্রাইস থাকে। তো রিসেল গ্রুপে রিসেলের আপডেট দেবো, হোলসেল গ্রুপে হোলসেল আপডেট দেবো, সব দুটো আলাদা আলাদা গ্রুপ হবে হোলসেল আর রিসেলের, তো তোমরা জয়েন করতে পারো, আমি সব দিয়ে দেবো। আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, আমি সেটা বলে দেবো। আর মার্কেট প্রাইস আমাদের একটা ধরা থাকে, মার্কেট প্রাইসের নিচে কেউ সেল করলে তার লস, আমার কিছুই না, আর সব সেলারদেরই লস, এটা এটা বলতে পারো। মার্কেট ধরো একটা ব্যাগের দাম চারশো টাকা, আর আমাদের এখনো পর্যন্ত ব্যাগের হাইয়েস্ট প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর এর এর উপরে এখনো আমরা ব্যাগের প্রাইস ফেলিনি, মানে এটা তুমি ডিরেক্ট সেল করছো সেই প্রাইসটা বলছি আমি, wholesale resale প্রাইস বলছি না। তো এবার ধরো সেই ব্যাগটা পাঁচশো টাকা, তুমি লোয়েস্ট একেবারে তুমি পাঁচশো তিরিশ কুড়ি নামাতে পারো, কিন্তু তার নিচেও ধরো পাঁচশোরও নিচে নামিয়ে দিলে তাহলে সেক্ষেত্রে তোমার তো মানে লাভটা কম থাকলোই, এছাড়া অন্যান্য সেলারদেরও কিন্তু ক্ষতি। সেই জন্য আমরা একটা মার্কেট প্রাইস ঠিক করে দিই, সেইটার উপরে বিজনেস সবাইকেই করতে বলি, তাহলে তোমরা সেই প্রফিটটাও কিন্তু করতে পারবে। এবার যারা এটা শুনবে তো ভালো, যারা না শুনবে তাদের তো অলরেডি লস হচ্ছে, অন্যদেরও লস হচ্ছে, সেই জন্যই মার্কেট প্রাইসটা মেনলি ধরা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমার বক্তব্য রিসেল আর হোলসেল রিসেলার আর হোলসেলারদের। রিসেলারদের ফার্স্ট টাইম পাঁচটা অর্ডার করতে হবে, আর হোলসেলারদের সাড়ে তিন হাজার টাকার মান মিনিমাম পারচেস করতে হবে।